এখন ভিডিও করা হলো, আজকে তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিলাম ভিডিও। জাস্ট তাড়াতাড়ি করে আজকে রেডিও হয়ে গেছি আর ভিডিও কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে দিনে দানে হয়ে গেল, আর আস্তে আস্তে দিনটাও বড় হচ্ছে, তাই আজকে মনে হয় এই আগে ঠান্ডার মতন এখন সন্ধ্যাটা মানে অতটা লাগছে না, অন্ধকার অন্ধকার। আর এই টাইমে আমরা সন্ধ্যা দিই, আর এই টাইমটাতে দেখো কত এখনও বেলা রয়েছে। তো দেখো বড় দিন কাকে বলে আর ছোট দিন কাকে বলে, এটাই হচ্ছে তফাৎ এইদের দুজনার মধ্যে, তাই না? তো এ এরকমই দিনটা যেন থাকে, আর এরকমই দিনটা মানে থাকলে খুব ভালো হয়। আর তাছাড়া কেন যে ভিডিও করে সেরকম মজা আসবে, তো এরকমই করে মজা। তো দেখো অনেকটা বেলাই আছে দেখো, আর আজ হয়ে গেছে, আর করবো না বেশি। আর আজকে আমি ভিডিওটা করতে আচমকা একটু না শরীরটা কীরকম গা গুলিয়ে উঠলো আর মাথাটা ঘুরছে, কেন যে কেন বলছে গ্যাস হয়ে গেলো নাকি কে জানে, কিন্তু আমার গ্যাস আছে অতিরিক্ত। তো দেখো আজ একদম কমপ্লিট ভিডিও। তো উনি সন্ধ্যা দিচ্ছে, ওনারও ভিডিও হলো, তো সন্ধ্যা দিতে নেমেছে। তো আর কি ভিডিও কমপ্লিট হয়ে গেল। তো এখন নিচে নামবো, নিচে নেমে চেঞ্জ টেঞ্জ করবো, আর কি করব বলো, হয়ে গেল কমপ্লিট। তো যাই নিচে, আর করব না, যে যাচ্ছি এখন। আর এখনও বাচ্চাগুলো খেলাধুলো করছে। যাক এখন বাড়িতে ঢুকলাম। তো আজকে মতো টাটা, এখানেই রাখলাম।